আজকে আমাদের শুট হচ্ছে আমতলা কলেজ রোড গার্লস স্কুলের সামনে। এই যে বাসে আজকে একটা সিন আছে আমাদের, তো এখানে শুট চলছে। যে বাবন ভাই কি সকালবেলা ঘুমায়নি? সকাল পর্যন্ত উঠতে হয়েছে।
সকাল সকাল উঠতে হয়েছে আজকে
আমাদের বাসের সিন আজকে এখানে হবে। কখন উঠেছে বাবন ভাই সকালে?
সাতটা।
সাতটা। এটাকে
আমাদের ম্যানেজমেন্ট হাবিব, ম্যানেজমেন্ট
হ্যাঁ সাব্বির এত লজ্জা করে, এত লজ্জা কেন? হ্যাঁ তাকাও এদিকে তাকাও।
একটা রিলস দেখেছো যে আট বছর বয়সে মোট পাঁচটা পনেরোটা প্রেম করেছে না কি একটা চাইলে রিলস হবে না?
সাব্বির এখন মেয়েদের মতো লজ্জা, সাব্বিরের বিয়ে হবে না এত লজ্জা করলে।
আমার মেয়েরা তেড়ে নিয়ে বেড়াচ্ছে বিয়ে করার জন্য, আজকে দেখা করতে যাবে।
তাই উফ কি কষ্ট সাব্বির, এত এ লুকালে হবে এভাবে?
ছবি তুলে সব কি করছে।
যে আমাদের শুট এখন হবে। এই যে বাসে আমাদের সব প্যাসেঞ্জার বসে আছে। প্যাসেঞ্জার তো কয় নম্বর প্যাসেঞ্জার? এটা প্রথম সিটেই তো। ভাড়া দিয়েছো? ভাড়া? এই যে আমাদের নায়িকারা রেডি, আর আমাদের এখানে আছে সেলিম। সেলিম এখন বাসা থেকে নামবে। আমাদের সিন চালু হয়ে গেল। এখানে সেলিম বাসা থেকে নামছে, নায়িকারাও নামছে। এই যে বাস বেরিয়ে গেল এখন। এখন আমাদের শুট হচ্ছে আমতলা কলেজের সামনে। এই যে আমতলা কলেজ, আর এখানে আনিসুর ভাই ক্লোজ শট নিচ্ছে হাসি এবং নায়িকাদের।
অন্যটা বাসের সিটে রেখে গিয়েছিল, আটকে গিয়েছিল।
আমরা এখানে শ্যুটটা কমপ্লিট করে চলে যাব নেক্সট লোকেশনে। তোমরা দেখতে থাকো ভিডিওটা বন্ধুরা।
ও তোমার ওড়না ধরে টানে, ওড়নাটা।
আনিসুর ভাই সুন্দর করে বুঝিয়ে দিচ্ছে নায়িকাদেরকে।
কি হচ্ছে?
হ্যাঁ
বাসের ওই ছেলেটাকে ফালতু ফালতু মারলে, ও তোমার ওড়না টানেনি, তোমার ওড়নাটা বাসের দিকে আটকে গেছিল।
হ্যাঁ, বলছো তুমি? হ্যাঁ, না বলতে হুট করে গায়ে
তোমরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু শুটিং শুরু হয়ে গেছে। তো আমরা আজকে আছি কলেজ রোড, মানে একদম কলেজের সামনে।
কলেজের সামনে।
তো আজকে সেলিম ভাই বাস থেকে নামলো। তো আজকের যে নাটকটা আসছে, মানে এই যে নাটকটার নাম কি
নাটকটার নাম এখনো দেওয়া হয়নি।
দেওয়া হয়নি। এই শুট কি এখন কমপ্লিট হয়ে গেল?
হ্যাঁ, শুট চলছে, আমার কমপ্লিট হয়ে গেল, মানে ফুল না, বাট সিনটা কমপ্লিট।
সিনটা কমপ্লিট হয়ে গেল। এরপরে লোকেশনে কোথায় যাবো আমরা?
এরপরের লোকেশনে আমরা আবার এইখানে আসবো হয়তো, কলেজের ওই সাইডে
মানে আজকে আমাদের কলেজ রোডেই শুট আছে, তাই তো?
শুট আছে। তারপরে পরীক্ষার পরে আবার সিন স্টার্ট হবে, মানে পরীক্ষা আছে সে কারণে সকাল
মানে পরীক্ষা আছে, মানে আমাদের যে একটারা একটারা আছে তাদের পরীক্ষা চলছে, তাই তো?
বাসের একটা ছোট্ট সিন ছিল, সে কারণে আসলাম সকালবেলায়।
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু শুটিং সকাল সকাল শুরু করে দিয়েছি। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো, এরপরে সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখাবো, তাই তো?
অবশ্যই
ঠিক আছে বন্ধুরা, চলো নতুন লোকেশনে যাই এখন। আমাদের এখানকার শুট কমপ্লিট, আমরা বাসে করে এখন স্টুডিওর দিকে যাচ্ছি, তাই তো আনসার ভাই? এখন কোথায় যাবো আমরা?
স্টুডিও।
স্টুডিও। আমাদের শুট এখানে
স্টুডিও কি আবার অন্য জায়গায় লোকেশন,
অন্য লোকেশনে যাবো আমরা। তো এই যে আমাদের সব প্যাসেঞ্জাররা বসে আছে, এই যে সব বাচ্চারা আছে, আর এদিকে আমাদের নায়িকারা আছে।
নায়ক জিজ্ঞাসা করো,
হাসি কোথায় এসেছিল আজকে? কলেজের সিন ছিল আজকে আমাদের, তাই না? তো আমরা এখন বাসে আছি, আমাদের শুট কমপ্লিট। তো এইদিকে আমাদের আরো একটারা আছে, এদিকে সেলিম ভাই পিছনের দিকে কেন তো
ভালো লাগছে এই জায়গাটা, হাওয়া বাতাস
বাতাস আসছে না? তো আমরা এখন শুট কমপ্লিট করে চলে যাবো স্টুডিওতে। এখানে বাবন ভাই বসে আছে। চলো বন্ধুরা, এখন আমরা আর একটা নতুন লোকেশনে চলে যাব। তো বন্ধুরা আজকে আমি কিন্তু বাসের কন্ট্রাক্টর হয়ে গেছি, আমি গেটের মুখে দাঁড়িয়ে আছি, আর আজকে আমি কন্ট্রাক্টর করবো আজ বাসে। আমাদের শুট কিন্তু হলো এই বাসে, তোমাদেরকে দেখালাম এক্ষুনি। আমরা এখন দাঁড়িয়ে আছি আমতলা নিমতলা বাজার, এখন আমরা যাব স্টুডিওতে। যে ভাড়া দিলে না তোমরা, ভাড়া না দিয়ে নেমে পড়ছো যে।
ভাড়া লাগবে না গাড়িতে।
তো বন্ধুরা আমরা কিন্তু চলে এসেছি স্টুডিওর সামনে, আমাদের শুট কিন্তু এখানে শেষ। তো এ তোমরা কেউ ভাড়া দিচ্ছ না, সবাই নেমে পড়ছো, আমি তো কন্ট্রাক্টর ছিলাম আজকে গাড়িতে। তো বন্ধুরা আমরা আর একটা নতুন লোকেশনে চলে এসেছি বিকেলের দিকে। সকালে আমাদের হাসি পরীক্ষা ছিল, তাই আমরা শ্যুটটা কমপ্লিট করতে পারিনি। আমরা বিকেলে চলে এসেছি আমতলা হাই স্কুলের সামনে, আর এখানে আমাদের <clears throat> shoot হবে।
সঙ্গে সঙ্গে নামতে হবে।
সেখানে সেলিম বাইকে করে আসবে, আর আমাদের হাসি, হ্যাঁ এসে পড়েছো, আমাদের হাসি আসবে।
এসে পড়েছি, এসে পড়েছি
এই যে আমাদের বিরুদার দোকান, বিরুদার দোকান থেকে বেরিয়ে আসবে।
পৃথিবী পুরী।
চলো আবার শুরু হবে, মানে মিস্টেক হয়ে গেছিল। শুট করার আগে তো তুমি আইসক্রিম সব খেয়ে ফেলবা। হ্যাঁ
কথা বল।
আরে তাই তো, আমি হাসি।
আমি শাকিল।
এখন শুট কমপ্লিট, তখন কোথায় যাওয়া হবে?
এখন একটা ছোট্ট বাইকের সিন আছে। এদিকটা লিবানি, এদিকে ফাঁকা হবে, আলো আছে বেশি, এদিকে আলো হবে তো, এদিকে আলো কম হবে।
বাইকের সিন আছে, তো আমরা বাইকের সিনটা করবো এখন। তো আমাদের এখানে একটা আছে এফজেড আর একটা আর এস আছে। এখন আমাদের আর একটা সিন আছে ছোট্ট। তো বন্ধুরা আমরা কিন্তু আর একটা সুন্দর লোকেশনে এসেছি আমাদের সেই স্টুডিওতে, যেখানে আমরা শুটিং করি। তো এখানে আনসুর ভাই আজকে দেখছি ক্যারেক্টার রোলে, কি ক্যারেক্টার আছে আজকে?
আজকে হচ্ছে ভিলেনের বাপ, এমএলএ, এমএল এমএলএ নামে আমার টাকাতে সব এমএলএ তৈরি হয়।
ভিলেনের বাপ, এমএলএ ফাটাকেষ্ট।
সংসদ, আমার
কি এমএলএ? কোথাকার এমএলএ?
এমএলএ এমএলএ কোথাকার হবে, চণ্ডীপুরের হবে।
আর এই যে মেরে নাক ফাটে দিয়েছে নাকি এটা?
আধার ক্লাব এসে দেখেন অন্ধকারে মেচ্ছে।
এই যে আমাদের মেকআপ চলছে। আমাদের আনসুর ভাই আজকে অ্যাক্টিং করবে এমএলএ সাহেব। আমাদের সোহেল ভাই আজকে একটা মানে কি রোল আছে?
হ্যাঁ, আমার রোল আছে কালেক্টর, কিন্তু আজকে শুট হয়নি।
আজকে শুট হয়নি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের কিন্তু চলছে সাদা সাজি, এরপরে আমাদের শুটিং স্টার্ট হবে।
কোথায় ঢুকবো?
লিফট লাগিয়ে বলে কিনবো।
আর এই দেখুন আমাদের আজকের ডাইরেক্টর, কে ডাইরেক্টর নাকি আজকে? তাহলে তাহলে কি ম্যানেজমেন্ট।
ডাইরেকশন না, ম্যানেজমেন্ট।
আমাদের লাইট ফাইট সব রেডি, এবার আমরা শ্যুট করব।
পাইলট,
কি এটাকে পাইলট?
পাইলট
কোথাকার পাইলট?
চার চাকার, চার চাকা চালাই স্ট্রিটের পাইলট।
আমাদের স্টুডিওর পাইলট।
এই যে আমাদের ডাক্তারবাবু, না কে এটা ডাক্তার? এই যে বাবন ভাই। তো আমাদের এখন শ্যুট শুরু হয়ে যাবে এক্ষুনি।
ক্যামেরা ই করো, লাইট টর্চ মারো।
তো বন্ধুরা আমাদের শ্যুট শুরু হয়ে যাবে। শরীফুল ভাই বসে আছে এখানে, আমাদের অফিসার। আজকে কি রোল আছে শরীফুল ভাই?
প্রধানের ছেলে।
প্রধানের ছেলে। আর ওই যে আমাদের এমএলএ ফাটাকেষ্ট আসবে এখন, আনিসুর ভাই।
কি সার্টিফিকেট দিছে?
তো আমাদের শ্যুট এক্ষুনি শুরু হয়ে যাবে। আজকে ক্যামেরাম্যান হচ্ছে আমাদের বাবন ভাই।
লাগানি ছিল এটা।
কোনোটাতে ব্যালেন্স ছিল না, আনব্যালেন্স।
তো বন্ধুরা আমাদের শ্যুট কিন্তু স্টার্ট হয়ে গেছে। আমাদের আনিসুর ভাই এমএলএ এখন এন্ট্রি হচ্ছে, দেখতে পাচ্ছ বন্ধুরা আমাদের শ্যুট চালু হয়ে গেছে।
আহ
এখন আনিসুর ভাইয়ের ক্লোজ শট নেওয়া হবে, রিয়াকশন। তো আনিসুর ভাইকে কিন্তু সেই এমএলএ লাগছে। এই যে বাবন ভাই ক্যামেরাম্যান, শরীফুল ভাই মার খেলো কিছুক্ষণ আগে।
অ্যাকশন।
মারেন মারেন মারেন, তিন চার হয়ে গেছে তো। আহ সাহেব চলে চলে চলে। হ্যাঁ সাহেব।
মার।
তা হাসো না, জোরে বলছে হাসছে কেন?
হাসলে মামা বারো মারতে হবে।
আমাদের
বলছি খুদ বের উঠে গেছে তার মনে হয়েছে মারের মতো মারো।
তো বন্ধুরা এখন আনিসুর ভাইয়ের রিয়াকশনটা তোমরা দেখতে হবে, এখানে রিহার্সাল চলছে।
আমি রিঅ্যাকশন দিয়ে
তো আনিসুর ভাই আজকে অ্যাক্টিং করছে, আজকে অ্যাক্টার আনিসুর ভাই। আর এখানে শরীফুলকে আমাদের মামা চড় মারছে। আবার স্টার্ট হয়ে যাবে আমাদের শুটিং।
আস্তে হিসাবে যেখানে উঠেছেন সেখানে কাজ করতে হবে।
তোকে বাড়ি পেয়েছে তো?
না, আচ্ছা মামা মারো।
হ্যাঁ সাহেব।
কাকা এই কাকা কি রে? স্যার বল, স্যার।
কুলাঙ্গার কোথাকার।
তুই থাকতে রুবেলের অবস্থা
কি করে হলো রে? হ্যাঁ থাম, আমি দেখছি তো।
অ্যাক্টিংটা কেমন হয়েছে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ।
আর আর হবে না, হ্যাঁ সাহেব
আমি কথা
সাহেব বললি থাক বললো, হ্যাঁ ভাই আমি কথা বলছি তো।
আমি দিয়ে দিছি।
এই
আমি কথা বলছি।
আচ্ছা
দেখছিস না
কুলাঙ্গার কোথাকার, তুই থাকতে রুবেলের অবস্থা কি করে হলো রে?
সাহেব আমি কথা বলছি।
আমি কথা বলছি।
দেখছিস না ও মার খেয়েছে।
হাতটা এরকম হয়েছে খারাপ।
কোনো চিন্তা করবেন না, এক মাসের মধ্যে আপনার ছেলে পুরোপুরি ফিট হয়ে যাবে।
এক মাস?
হ্যাঁ স্যার।
এক মাস?
হ্যাঁ স্যার।
নিচে তাকাও। মা ডায়লগ।
সরি ভাই, হ্যাঁ আমি বের করে নিয়েছিলাম।
এবার ডাক্তারের কাছে এসে কাঁধে হাত দিই। ভয় পেও না ডাক্তারবাবু, এই যাত্রায় তুমি বেঁচে গেলে।
ভয় পেও না ডাক্তারবাবু, এই যাত্রায় তুমি বেঁচে গেলে।
শোনো, এক সপ্তাহের মধ্যে আমার ছেলেকে ঠিক করো, যদি তা না হয় তাহলে বুঝতে পারছো তোমার সাথে কি হতে পারে,
শোনো, এক সপ্তাহের মধ্যে আমার ছেলে সুস্থ চাই। হ্যাঁ, যদি তা না হয় তাহলে বুঝতেই পারছো তোমার সাথে কি হতে পারে।
তোমার সাথে কি হবে। ঠিক আছে স্যার, আপনার পেশেন্টের সাথে দেখা করতে পারেন।
ঠিক আছে স্যার, আপনি পেশেন্টের সঙ্গে দেখা করতে পারেন।
হুম।
ঠিক আছে গো, ঠিক আছে, আপনি পেশেন্টের কথা বলতে পারেন।
ঠিক আছে স্যার, আপনি পেশেন্টের সঙ্গে দেখা করতে পারেন।
হুম।
যাও তুমি যাও।